আজ দুপুর 12টা নাগাদ খোয়াই জেলা পরিষদে একটি বৈঠকের আয়োজন করা হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন খোয়াই জেলা সভাপতি জয়দেব দেববর্মা, খোয়াই জেলা পরিষদ সহকারী সভাপতি হরি শঙ্কর পাল সহ অন্যান্যরা। মূলত আজকের এই বৈঠকের মাধ্যমে খোয়াই জেলা গরিব জনগণের হাতে সরকারি সুযোগ সুবিধা তুলে দেওয়ার জন্য যে সকল বিষয়বস্তুগুলির বিবেচনা করার প্রয়োজন, সেই সকল বিষয়গুলি বিবেচনা করা হবে বলে জানান।
আজকে আমাদের খোয়াই জেলা পরিষদ অফিসে কনফারেন্স হলে কর্ম বিষয়ক স্থায়ী কমিটির সভা চলছে। এই সভায় বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে আগত যে আধিকারিকরা আছেন, তাদের সঙ্গে বসে আলোচনা হচ্ছে না বর্তমানে কী অবস্থায় আছে, আমরা আগামী দিনে কী কী কাজ করা হবে, এর জন্য আমরা বিস্তারিতভাবে আমরা এখানে খবর খবর নিয়ে আমরা আলোচনা করতেছি। এবং এই খোয়াই জেলাকে, খোয়াই জেলার যে গরিব অংশের মানুষ, বেকার মানুষ, তাদেরকে কর্মসংস্থান দেওয়ার জন্য আমাদেরকে আলোচনা চলছে।
খোয়াই থেকে সৌরভ ভৌমিকের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।